মেট্রিয়াস থেকে শুরু করে বারুদ থেকে শুরু করে সবকিছু আমদানি করছে সহ কিসের বলে আমদানি করছে যেহেতু যে দলতা করে যে দল থেকে তিনি করেন গাড়িতে করে তিরিশ জন সশস্ত্র বাহিনীকে এই ভাঙড়ায় ঢুকেছিলার দায়িত্ব সাইনি ঘোষের দেখার দায়িত্ব পুলিশ মন্ত্রীর দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার এরা খুন করলো এরাই রাস্তায় নেমেছে বিচার চাই আমরা তো দেখেছি আরজি কাণ্ডে যখন যে বোনটা মারা গেছিলো তাদের ক্ষেত্রেও তো একই ঘটনা ঘটিয়েছিল এখন কে করেছিল আর জীবন কাণ্ডে খুনটা কারা ঘটিয়েছিল তৃণমূলের লোকেরা যেগুলো লেবাসধারী মাল তাদেরকে এমন খেলাবে বাংলা ছাড়া করবে আমি আপনাদের বলে দিলাম সেদিন সামনে এদের দিয়ে কিন্তু আগে শুরু করবে এরা যারা নাটক করছে এখনও যারা দিদিমণি চ তোমাদের চটি চাটা শেষ করে দেবে তোমাদেরই সমাজের মানুষ হকাত মোল্লা দাবি করেছেন ভাঙড় শান্ত করার একটাই উপায় সেটা হচ্ছে গে অস্ত্র উদ্ধার এ কথাটা দীর্ঘদিন নবসাদ সিদ্দিকে দাবি করে এসছেন অথচ দেখা যাচ্ছে ভাঙড়ে খুনো টাইমে অস্ত্র পাওয়া যাচ্ছে দিকে। তাহলে কিভাবে অস্ত্র উদ্ধারের কথা বলছেন কি বলবেন এই বিষয়ে আরে অস্ত্রের আমদানি তো স্বাদ মূল্য করে আমরা তো দেখেছি সগাদ চারশো সাত গাড়িতে করে তিরিশ জন সশস্ত্র বাহিনীকে এই ভাঙড়ায় ঢুকেছিল ক্যারিন থেকে আমরা বলছি না স্বগত মোল্লা যাদের নিয়ে এসেছিল গ্রামবাসীদের হাতে ধরা পড়েছিল তারাই স্বীকার করেছিল এখনো ফুটেজ ঘুরে বেড়াচ্ছে আর সেই শকাত মোল্লা বলছে বোম বন্দুক উদ্ধার করতে হবে যেই যোগান দিচ্ছে সেই বলছে উদ্ধার করতে হবে কি আশ্চর্য ব্যাপার বলুন তো হ্যাঁ নাস্তির দিকে দীর্ঘদিন ধরে বলে আসছে যে সৌকাত মোল্লা তিনি একজন ক্রিমিনাল আমরা সবাই জানি বাংলার মানুষ সবাই জানে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের মানুষ জেনে গেছে সৌকাত মোল্লা একজন কুখ্যাত ক্রিমিনাল এবং সবথেকে বড় এভিডেন্স হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর থেকে বেশি কিছু হয় যে বোম বাঁধে বলেছে মুখ্যমন্ত্রী বলেছে সকাত মোল্লা বোম বাঁধে তাহলে মেট্রিয়াস থেকে শুরু করে বারুদ থেকে শুরু করে সব কিছু স্বগাদ আমদানি করছে সকাত কিসের বলে আমদানি করছে যেহেতু স্বগাদ যে দলটা করে যে দল থেকে তিনি এমএলএ বিলং করেন তৃণমূল দল যে তৃণমূল দলটা বাংলায় বর্তমানে রাজ করছে শাসন করছে তাহলে সেই বোম বন্দুক বা ম্যাটেরিয়ালসগুলো আসছে এ দেখার দায়িত্ব কার মোল্লার দেখার দায়িত্ব সাইনি ঘোষের দেখার দায়িত্ব পুলিশ মন্ত্রীর দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার আর তারাই কিনা বলছে বোম বন্দুক উদ্ধার করতে হবে এ মানে কি বলবো জঘন্য ন্যাক্কারজনক এরা খুন করলো এরাই রাস্তায় নেমেছে বিচার চাই আমরা তো দেখেছি আর কাণ্ডে যখন যে বোনটা মারা গেছিলো তাদের ক্ষেত্রে তো একই ঘটনা ঘটিয়েছিল এখন কে করেছিল আর কাণ্ডে খুনটা কারা ঘটিয়েছিল তৃণমূলের লোকেরাই তো ঘটিয়েছিল পরিষ্কার বোঝা যাচ্ছে এবং তাদেরকে বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেভিহ হেভিহ বারো জনা অ্যাডভোকেট লাগিয়েছিল হাজার হাজার কোটি টাকা খরচা করেছে যাতে এই কেসটাকে ধামাচাপা দেওয়া যায় ইনি করাচ্ছে ইনি ধামা চাপা দিচ্ছে বাংলার মানুষ বুঝে গেছে বাংলার মানুষ ছাব্বিশে ওনাকে একদম চোদ্দ তলা থেকে নামিয়ে পুরো ডাই ফেলে দেবে একুশে জুলাই কলকাতায় ধর্মতলায় সমাবেশ উপলক্ষে গতকাল খুঁটি পুজো হয়ে গেল অথচ মুখ্যমন্ত্রী দাবি করেন যে মুসলমানদের মশিয়া কি বলবে এটাই তো বলেছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্যে আজকে বাংলায় মারছে মুসলমান মরছে মুসলমান আমরা তো দেখছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের মধ্যে লড়াই হিন্দুদের বাদিয়ে দিচ্ছে মুসলমানের মধ্যে মুসলমানের লড়াই বাদিয়ে দিচ্ছে এবং তার এমনই একটা প্রোপাগান্ডা এই যে আপনার কী বলে শুভেন্দু অধিকারী যে অপকর্মগুলো করা করছে আর কি আমরা তো দেখতে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করছি সেই ইস্যুগুলোকে কিচ্ছু ভূক্ষেপ করছে না মানে শুভেন্দু তুমি করো প্রশ্রয় দিচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে একটা ভায়োলেন্স সৃষ্টি হয় এবং সেটা বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে মুসলমানদের বার্তা দিতে চায় যে তোমরা যদি আমাকে এখনো সমর্থন না করো হাত ভরে আগের মতো ভোট না দাও তাহলে বিজেপি এসে তোমাদের টাইট করে দেবে আপনারা দেখেছি তো এনআরসির সময় আমি এন হতে দেব না বলেছিল না আজকে সে এনআরসি কোন জায়গায় যাচ্ছে আজকে যান আমি বসিয়ার থেকে আসার সময় শাঁক দেখলাম আজকে এন বিরুদ্ধে মিছিল গোজ আরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রয়েছে এনআরসি হতে দেবে না তাহলে ভয় কেন এনআরসি নিয়ে আজকে কথা হচ্ছে কেন যখন প্রয়োজন ছিল তখন বলেনি ঠিক ওয়াক অফ আন্দোলনটা যেমন বলছে না আমি বাংলায় করতে দেবো না ওয়াক অফ যে বিলটা পাশ হয়েছে আমি বাংলায় পাশ করতে দেবো না আর এই যেটা ভারতবর্ষে পাশ হয়ে যাচ্ছে বাংলা কি তার বাইরে আজকে তুমি ক্ষমতা আছো কালকে যখন ক্ষমতা থাকবে না বিলটা তো পাশ হয়ে যাবে অতএব এই যে নাটক এই ছলচাত ছলচাতরি আসলে এই বিজেপি আর তৃণমূল তো সেই আগুডাউ নির্মাণ সেই আর এস এস সেই নাগপুরের প্রোডাক্ট আমরা তো জানি অতএব পুরো বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে আর বিজেপি চাইছে বাংলায় মুখ্যমন্ত্রী থাক ওই যে শুভেন্দু দেখছেন দিলীপ ঘোষ দেখছেন এদেরকে নিয়ে খেলানো হচ্ছে নাটক বিজেপি কখনোই চায় না শুভেন্দু অধিকারী মানে আন্দোলন করুক এবং তৃণমূলের কাছ থেকে বাংলাটা আমরা চিনি নেই এটা কিন্তু বিজেপির এজেন্ডা নয় আমি বলে দিচ্ছি অমিত শাহ এবং আমাদের নরেন্দ্র মোদীর এজেন্ডা নয় ওদের দিয়ে খেলানো হচ্ছে মুখ্যমন্ত্রী তুমিই থাকো আমার বিল তুমি পাশ করে দাও ওয়াকফ নিয়ে তুমি যেন ওখানে আন্দোলন করবে না কাউকে করতে দিও না মুখ্যমন্ত্রী সেটাই করছে আর আমাদের মধ্যে কিছু মুসলিম নামে আর ইসলামের উপর অত্যাচার হচ্ছে হচ্ছে মসজিদের উপর অত্যাচার হচ্ছে আগামী দিনই বন্ধ হয়ে যাবে হিজাব নিয়ে গন্ডগোল হচ্ছে এই বাংলায় আর মুখে পেটে বসে রয়েছে এদের সাজা আগে দেওয়া দরকার মুসলিম সমাজ যেদিন গর্জে উঠবে সেই দিন এই সমস্ত মানে যেগুলো লেবাসধারী মাল তাদেরকে এমন খেলাবে বাংলা ছাড়া করবে আমি আপনাদের বলে দিলাম সেদিন সামনে এদের দিয়ে কিন্তু আগে শুরু করবে এরা যারা নাটক করছে এখনও যারা দিদিমণির চটি চাটছে বলে দিলাম তাদের সামনে কিন্তু খুব ভয়ানক দুর্দিন আসছে এখনও যদি তারা সামনে না যায় তাদের ক্ষমতা হচ্ছে না একবারও বলার এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলেন কি আজকে আমাদের বদৌলতে আপনি ক্ষমতা এসছেন অনেক রাজনৈতিক দল আছে তো তারা চিল্লে চিল্লিয়ে বলে আজকে দু হাজার এগারো সালে এই মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছে কোনো টিএমসির বড় বড় লিডারের নির্দেশ নয় তারা এসেছিল আমাদের জন্যে অনেক রাজনৈতিক লিডার বলে আমি কারণ আমি একসময় রাজনৈতিক সংগঠন করেছি এখনো করি তারা বলেছিল আজকে তারা বলতে পারে না মুখ্যমন্ত্রী আপনি বলছেন কি আপনাকে ভোট দিয়েছি আপনাকে জিতিয়ে রেখেছি মুসলমানরা নাইনটি এইট ভোট দিয়েছে আমরা সহযোগিতা করেছি আর আজকে আন্দোলন করার জন্যে আহ আপনি দিল্লি যেতে বলছেন যেখানে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে তারা মুখে লিকো প্যান্সমেন্টে রেখেছে কিসের জন্যে কত চটি চাটবে তোমাদের চটি চাটা শেষ করে দেবে তোমাদেরই সমাজের মানুষ গর্জে উঠছে আগামী দিন দেখতে পাবে পারলে এখনো শুধরে যাও এটাই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই ওই সমস্ত মোরাফেক মার্কা মানুষগুলো উঠছে উঠছে আগামী দিন দেখতে পাবে পারলে এখনো শুধরে যাও এটাই আপনাদের মাধ্যমে